রংতুলির ফিফটিন্থ অ্যানুয়াল কনসার্ট। এবারের অনুষ্ঠানে থাকছে আর্ট এক্সিবিশন এবং অভিনব নৃত্যের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী বাইশ এবং তেইশে মার্চ বিকেল পাঁচটায় স্থান ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশমুখা কালী মন্দিরের ময়দান, গঙ্গাবাগ, মালদা।
বেপরোয়া ট্রাক্টরের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল এক টোটো চালকের, গুরুতর আহত হলেন টোটোর দুই যাত্রী। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মালদা রতুয়া এক নম্বর ব্লকের শামসি ঘাসিরাম মোড় এলাকায়। জানা গিয়েছে, এদিন দুপুরের দিকে একটি টোটো শামসি ঘাসিরাম মোড়ে রাস্তার ধারে দাঁড়িয়েছিল। ওই সময় শামসি চারশো কুড়ি মোড় থেকে ঘাসিরাম মোড়ের দিকে যাচ্ছিল একটি ট্রাক্টর, কিন্তু ঘাসিরাম মোড়ের কাছে আসতেই বেপরোয়া ট্রাক্টর চালক হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। নিয়ন্ত্রণহীন ট্রাক্টর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা টোটোতে সজোরে ধাক্কা মারে। সেই ধাক্কায় টোটো চালক ট্রাক্টরের চাকার নিচে ছিটকে পড়ে ঘটনাস্থলে প্রাণ হারান। এছাড়াও গুরুতর আহত হন টোটোর দুই যাত্রী। স্থানীয়রা আহত দুই যাত্রীকে তড়িঘড়ি উদ্ধার করে শামসি গ্রামীণ হাসপাতালে পাঠান। জানা গিয়েছে, দুর্ঘটনায় মৃত টোটো চালকের নাম ঈশা আলী, বয়স পঞ্চাশ, বাড়ি রতুয়া দুই নম্বর ব্লকের কুমারগঞ্জ এলাকায় এবং আহত দুই যাত্রীর মধ্যে একজনের নাম লক্ষ্মী মাঝি, বয়স চল্লিশ, বাড়ি শামসির কান্ডারন এলাকায় এবং অপরজনের নাম জাক্কার হোসেন, বয়স পঞ্চাশ, বাড়ি রতুয়া দুই নম্বর ব্লকের লক্ষ্মীপুর এলাকায়। ঘটনার পরপরই শামসি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ মৃত টোটো চালকের দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পরে ঘাতক ট্রাক্টর সহ দুর্ঘটনাগ্রস্ত টোটোটিকে আটক করে ঘটনা তদন্ত শুরু করে।
কোথায় গেছিলা?
টিফিন করছিলাম, একটা জোরে আওয়াজ শুনলাম। আওয়াজ তখন আমি আমার ব্যালকনি থেকে দেখি একটা ট্র্যাক্টর, মাটি ধোয়ার যে মাটি যে মাটি ধোয়ার ট্র্যাক্টর ট্র্যাক্টর আর টোটোর মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং একজন পড়ে আছে। আমি দ্রুত দৌড়িয়ে আসি, দেখি একজন মহিলাও আহ, আহত হয়েছেন। একজন আহ, যে টোটো চালক আছে সে খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। আমার মনে হয় আহ, অবস্থা খুব আশঙ্কাজনক।
ট্রাক্টরটা আসছিল চারশো বিশ মোড় থেকে ঘাসা মোড় দিকে, আর টোটোটা যাচ্ছিল। দেখলাম হুট করে ধাক্কা। আমরা সাথে সাথে উম, মানে টোটো ড্রাইভারকে উঠিয়ে পাঠানো হয়েছে হসপিটালে, মনে হয় মারা গেছে।